কথায় আছে, কুকুর যেমন মুগুর তেমন। এই এই মুহূর্তে বাংলাদেশের এই পরিস্থিতিতে আগামী নির্বাচনে এই পিআর নামক মুগুর দিয়ে আঘাত না করা যায়, তাহলে বাংলাদেশ আবারও নতুন একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় প্রবেশ করতে বাধ্য হবে। বিগত তেপ্পান্ন বছর এই দেশ পরিচালনায় যারা নেতৃত্ব দিয়েছেন, অর্থাৎ বিগত যেই সিস্টেম, বিগত যে নিয়ম নীতির মাধ্যমে দেশ পরিচালনা করেছেন, সেই সব কিছুকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বিগত পাঁচই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছিল। কারণ এই দেশকে যারা পরিচালনা করেছেন, বিদ্যমান সিস্টেমে যারা দেশকে পরিচালনা করেছেন, ওনারা দেশের মানুষকে বারবার দুর্নীতি এবং সন্ত্রাসী, রাহাজানি এবং দেশকে একটি অস্থিতিশীল দেশ হিসাবে তৈরি করার লক্ষ্যে যা যা উপক্রম প্রয়োজন ছিল সবকিছু ওই বিদ্যমান পরিস্থিতিতে আমাদেরকে উপহার দিয়েছেন। এখন বাংলাদেশের তরুণ, যুবক, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক জনতা ইসলাম প্রেমিক জনতা এটা সিদ্ধান্ত নিয়েছে, পাঁচই আগস্ট এই রায় সারা বিশ্বের সামনে উপস্থাপন করেছে যে আমরা বিদ্যমান এই পরিস্থিতির পরিবর্তন চাই, আমরা নতুন একটি বন্দোবস্তের রাজনীতি চাই, যেখানে প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার নিশ্চিত হবে, যেখানে বিচার থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেই দেশের মধ্যে পাথর দিয়ে কাউকে চাঁদার জন্য পিটিয়ে হত্যা করা হবে না, যেখানে চাঁদার জন্য গৃহবধূকে বেঁধে নির্যাতন করে ধর্ষণ করে হত্যা করা হবে না, এই বাংলাদেশ আমরা চাই না। এই মেসেজ তরুণ, যুবক, দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক জনতা পাঁচই আগস্ট দিয়েছিল। আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছিলাম, সর্বসম্মতিতে সবাই ঐক্যবদ্ধভাবে একটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি গঠন করেছিলেন। সেই সরকার, তাদের থেকে আমাদের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আমাদের স্বপ্ন ছিল ওনারা এই পুরাতন সকল বিদ্যমান পরিস্থিতি, পরিবেশ এবং নিয়মতান্ত্রিকতা যেগুলো ইতিমধ্যে ফেল হয়ে গেছে, অকৃতকার্য হয়েছে, সেই সবগুলোকে ছুঁড়ে ফেলে নতুন একটি বন্দোবস্ত ওনারা আমাদেরকে উপহার দিবেন। অর্থাৎ আমরা সংস্কারের একটি আশা করেছিলাম, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন ওনারা সংস্কার করবেন, কিন্তু ওনারা সংস্কারমূলক কোনো কর্মকাণ্ড আমাদেরকে উপহার দিতে পারেন নাই। ওনারা দেখিয়েছেন আমাদেরকে যে ওনারা একটা সংস্কার করতে যাচ্ছেন, কিন্তু একটি রাজনৈতিক দল যারা কিনা অতীতে এই দেশকে নেতৃত্ব দিয়েছিল, সরকার পরিচালনা করেছিল এবং সরকার পরিচালনার মাধ্যমে দেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, তারা নির্বাচন চায় এবং ক্ষমতায় আসতে চায়, যার জন্য ওনারা সংস্কার করতে পারেন নাই। আমরা চেয়েছিলাম বিচার হোক। যারা আওয়ামী দুঃশাসন করেছিল, যেই আওয়ামী লীগ তেরো সালে হেফাজতের উপরে নির্যাতন করেছিল, অসংখ্য মানুষের রক্তে রঞ্জিত করেছিল, যে আওয়ামী লীগ পিলখানায় আমাদের নিরীহ জওয়ানদেরকে, সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছিল, যে আওয়ামী লীগ ব্যাংক লুটপাট করেছিল, যে আওয়ামী লীগ ইলিয়াস ইলিয়াস আলী সহ অসংখ্য মানুষকে গুম করে হত্যা করেছিল, যে আওয়ামী লীগ মানুষের অধিকার বঞ্চিত করেছিল, আমরা চেয়েছিলাম সেই আওয়ামী লীগের বিচার হবে, তার দোসরদের বিচার হবে। কিন্তু না, ওই দলটা আবার এখানে এসে বাধা সাধলেন যে না, বিচার টিচার হবে, এটা সময়ের ব্যাপার, নির্বাচন দিয়ে দিতে হবে। ঠিক আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন নয়, ডিসেম্বরে দিয়ে দেন, আমরা রেডি আছি ইনশাআল্লাহ। কিন্তু নির্বাচনটা হতে হবে পিআর পদ্ধতিতে। কেন? আপনারা আপনারা আজকে আমরা অনেক জায়গায় খবর পাই, আপনারা ওই দোসরদেরকে শেল্টার দিচ্ছেন, তাদের ভোটগুলো আপনাদের পকেটে নিয়ে আসার ব্যবস্থা করছেন, তাদের ওই কালো টাকাগুলো আপনারা আপনাদের ব্যাংকের মধ্যে জমা রাখার ব্যবস্থা করছেন, আর ওইগুলো দিয়ে পুরাতন বন্দোবস্তে আপনারা নির্বাচন করবেন। আমরা মনে করি আপনারা যে ঘোষণা দিয়েছেন আড়াইশোর উপরে সিট পাবেন, এটা আপনারা জোর করে আপনারা আদায় করে নিতে পারবেন। আদায় করে নিলে এই দেশ আবারও শেখ হাসিনার ফেসিজম থেকে বের হয়ে নতুন একটি স্বৈরাচার এবং নতুন একটি ফেসিজমের ভেতরে আমরা প্রবেশ করতে হবে। সেই সুযোগ আমরা আপনাদেরকে দিতে চাই না। পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন করতে চাই। যেই পিআর পদ্ধতিতে নির্বাচন বিশ্বের আশিটির উপরে দেশে এখন চলমান রয়েছে, কেউ একানব্বই বলেন, কেউ নব্বই বলেন, এত দেশে এই নির্বাচনী ব্যবস্থা চলমান রয়েছে এবং যত সময় যায় প্রত্যেকটা বছর প্রত্যেকটা সময়ে সময়ে এই পিআর পদ্ধতিকে বিভিন্ন দেশ অ্যাডপ্ট করছে, গ্রহণ করছে। কারণ এই পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে যেই দেশে নির্বাচন হয় সেই দেশের প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার নিশ্চিত হয়। এককভাবে কেউ গিয়ে স্বৈরতান্ত্রিক অবস্থা তৈরি করবেন, নিজে যা ইচ্ছা তা করবেন, সেই সুযোগ আর পিআর পদ্ধতিতে থাকে না। জনগণকে জবাবদিহিমূলক একটি সরকার গঠন হয় এই পিআর পদ্ধতির মাধ্যমে।
আমরা পিআর পদ্ধতির অনেক নেতিবাচক কথা ওনাদের মুখ থেকে শুনি। আমরা মনে করি হ্যাঁ, ভালো মন্দ সব সিস্টেমেই আছে, আল্লাহ তাআলার বানানো সিস্টেম ছাড়া প্রত্যেকটা সিস্টেমে ভালো মন্দ সবই আছে। কিন্তু আপনারা যেই বিষয়গুলো অতীতে আমাদেরকে উপহার দিয়ে গেছেন সেই বিষয়গুলো এর চাইতে অনেক খারাপ, এবং ওই দিনগুলো যাতে আর ফিরে না আসে, ওই অন্যায়, অবিচার, অত্যাচার যাতে আর আপনারা না করতে পারেন, তার জন্য সব চাইতে উত্তম পন্থা এখন হলো পিআর। কথায় আছে, কুকুর যেমন মুগুর তেমন। এই এই মুহূর্তে বাংলাদেশের এই পরিস্থিতিতে আগামী নির্বাচনে যদি এই পিআর নামক মুগুর দিয়ে আঘাত না করা যায়, তাহলে বাংলাদেশ আবারও নতুন একটি স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় প্রবেশ করতে বাধ্য হবে। আমরা আজকাল আমরা এখনকার প্রজন্মের যারা রাজনীতিবিদ আছি, জনসেবক আছি, আমরা নতুন করে বাংলাদেশকে ওই পুরাতন স্বৈরাচারদের হাতে তুলে দিতে চাই না। এর জন্য আমরা বারবার বলছি, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতেই হবে এবং এর জন্য গণসচেতনতা তৈরির মাধ্যমে আজকে আমরা দেখেছি বাংলাদেশের সেভেন্টি ওয়ান পার্সেন্টের উপরে মানুষ পিআর কে চায়, সত্তর ভাগের উপরে মানুষ পিআর কে চায় এবং আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে সেটা মানুষ আশা করে। কারণ মানুষ আপনাদেরকে দেখেছে, একদিকে শেখ হাসিনা পালিয়েছে, নিরীহ ছাত্র জনতা, আপামর তৌহিদি জনতা সংগ্রাম করেছে, আঘাতের চিহ্ন শুকায় নাই, বুলেট এখনো শরীরের মধ্যে রয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আপনারা টেম্পো স্ট্যান্ড দখল করা শুরু করেছেন, চাঁদাবাজি করা শুরু করেছেন, আপনারা বিভিন্ন কিছু দখল করে করে মানুষকে এই মেসেজটাই আপনারা দিয়েছেন। যদি আপনারা আগামীতে ক্ষমতায় আসতে পারেন, আগামীতে যদি আপনারা ক্ষমতায় আসতে পারেন, তাহলে আপনারা হাসিনার চাইতেও খারাপ কিছু আমাদেরকে উপহার দিবেন। আমরা সেই পরিস্থিতি দেখতে চাই না, যার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন দেন। অতীতের যেই পদ্ধতি আছে সেই পদ্ধতিতে আপনারা তিরিশ ভাগ, পঁয়ত্রিশ ভাগ, আঠাশ ভাগ ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় চলে যাচ্ছেন, সরকার গঠন করছেন। কিন্তু দেশের পঁচাত্তর ভাগ মানুষ, সত্তর ভাগ মানুষ, আটষট্টি ভাগ মানুষ আপনাদেরকে মতামত দেয় নাই, রায় দেয় নাই। তার জন্য আপনারা যতবার ক্ষমতায় গিয়েছেন বিগত দিনে, যারাই দেশ পরিচালনা করেছেন, জনগণের রুচি বুঝে, জনগণের চিন্তা বুঝে দেশ পরিচালনা করতে পারেন নাই। আর পিআর হলে জনগণের রুচি, জনগণের চিন্তা, জনগণের চেতনার বাহিরে যাওয়ার কোনো সরকারের সুযোগ থাকবে না।